অনন্ত মোটা, রাধিকা সুন্দরী। অনন্ত টাকার পাহাড়ে ঘুমায়, তাই রাধিকার মতো সুন্দরীরা ওকে বিয়ে করবে, এটাই স্বাভাবিক। আশেপাশে এখন বহু বড়লোক বাবার ছেলে দেখা যায়, হয়তো তাদের বাবার মাসিক ইনকাম আম্বানির বাড়ির একজন নিরাপত্তা কর্মীর চেয়েও অনেক কম। সেই বাবার সেই ছেলেদের নেশায় ডুবে থাকতে দেখা যায়, এলাকার দাদা হয়েও দেখা যায়, রকেটের বেগে দামি বাইক নিয়ে শহরের রাস্তা দাপিয়ে বেড়াতেও দেখা যায়। দেখা যায় ট্রাফিক পুলিশের সামনে আমি অমুকের ছেলে বলে পরিচয় দিতেও। এমন আরও উদাহরণ আমাদের সামনে রোজ ঘুরে বেড়ায়। আসলে উপরওয়ালা সবাইকে সবকিছু দেন না। আম্বানির পরিবারে যতটা অর্থ দিয়েছেন ততটা শিক্ষাও দিয়েছেন। অনন্ত ভারতের প্রথম সারির বড়লোকদের মধ্যে একজনের ছেলে, সে চাইলে অনেক কিছুই করতে পারত, গুন্ডামি রাজনীতি থেকে শুরু করে রোড সাইডার রোমিও আরও কত কি, কিন্তু সে এসব কিছুই করেনি। কি করলো তাহলে? বাবার কোটি কোটি টাকা নষ্ট না করে বাবার ব্যবসা খানিকটা বড় করে তোলার দায়িত্ব নিল। দেশ থেকে শুরু করে বিদেশের অগণিত পশু পাখিদের সুস্থ করে তোলার দায়িত্ব নিল। জীবনের প্রথম প্রেমিকাকে বিশ্ববাসীকে সাক্ষী রেখে কাছে জড়িয়ে নিল। আর আমরা কি করলাম? ছেলেটির টাকা দেখলাম, ছেলেটির শারীরিক গঠন দেখলাম, মেয়েটিকে লোভী বললাম। না, আমরা শিক্ষা দেখলাম না, ছেলেটির মন মানসিকতা দেখলামই না, ছেলেটির ইচ্ছা শক্তিও দেখলাম না, ছেলেটি মেয়েটির একে অপরের দেওয়া প্রতিশ্রুতি সেটাও দেখলাম না। এই কিছুদিন আগে একটা ইন্টারভিউতে নীতা আম্বানি তুলে ধরেছিলেন আম্বানি পরিবারে কিভাবে ছোটদের শিক্ষা দেওয়া হয়, যেখানে নীতা আম্বানি বলেছেন একবার অনন্ত তাদের বাড়ির সিকিউরিটি গার্ডের সঙ্গে উঁচু গলায় কথা বলে ফেলে। সে সময় অনন্তের বাবা ছেলেকে নিচে পাঠিয়ে সেই সিকিউরিটি গার্ডকে সরি বলে আসতে বলে। অনন্ত সেটাই করেছিল এবং তারপর থেকে সে আর কখনোই এমন কাজ করেনি। হ্যাঁ, এটাই শিক্ষা। এই ছেলেটি যখন রোগা অবস্থায় পড়াশোনা করত সেই সময় থেকে রাধিকার সঙ্গে তার সম্পর্ক। আর রাধিকাও কিন্তু কোনো গরিব পরিবারের মেয়ে নয়। রাধিকার বাবা ভারতের প্রথম সারির হিরে ব্যবসায়ীদের মধ্যে একজন। অনন্তের বিভিন্ন অসুস্থতার জন্য এরকম ওজন বেড়ে যায় তার, কিন্তু রাধিকা তবুও ছেড়ে যায়নি তাকে। বা অনন্ত কিন্তু নিজের প্রথম ভালোবাসাকে ভুলে যায়নি কখনো। এখন মানুষ মোটা, গরিব, কালো এভাবেই মানুষকে দেখতে শুরু করেছে। সৌন্দর্য বলতে শুধু কি সেই বাইরেরটাই বোঝায়? ভালোবাসা তো এমনই হওয়া উচিত। টাকা, প্রতিপত্তি, নাম ওপরে উঠুক বা নিচে নামুক, একটা মানুষের সঙ্গে চিরকাল থেকে যাওয়া বা তার সুখের দুঃখের সঙ্গী হওয়া শারীরিক গঠন নয়, আসলে মনের গঠনটাই তো ভালোবাসার ক্ষেত্রে আসল। এই পৃথিবীর বুকে আজও সেটা টাকা পয়সা দিয়ে কেনা যায় না। অর্থ থাকতেই পারে যে কারো কাছে, তবে সেটা থাকলেই সবাই বড়লোক হয় না। আসলে ধনী তো সেই যে প্রকৃত শিক্ষায় শিক্ষিত, যে জানে মানুষকে দেওয়া কথা রাখতে। অনন্ত রাধিকা ভালো থাকুক, তারা যদি একে অপরের সঙ্গে ভালো থাকে তবে থাকুক না ওরা, অন্তত আর পাঁচজনের মতো লুকিয়ে নয়, জনসম্মুখে নিজেদের দুর্বলতা নিয়েও দাঁড়িয়ে থাকতে পারে, একে অপরকে জড়িয়ে ধরে বাঁচতে পারে। আর এটাই তো আসল ভালোবাসা। আর এই ভালোবাসার জন্যই পৃথিবী আজ এতটা সুন্দর।